আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রীর লজ্জাস্থানে একে অপরে চুম্বন করতে পারবে কিনা লজ্জা নয় জানতে হবে পর্দার ও বোনেরা মা আপনারা আমার এই গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন দেরি না করে চলে যাচ্ছে আমাদের মন পর্বে স্বামী স্ত্রী একে অপরের লজ্জাস্থানে দৃষ্টিপাত এবং চুম্বন করা যাবে কি না আবার কেউ কেউ এই প্রশ্ন করেছেন যে সেইখানে দেখা এবং চুম্বন করা যাবে কিনা প্রিয় পর্দার আলের মা ও বোনেরা ইসলামিক শরিয়াতের দৃষ্টিতে কেননা ইসলামিক দৃষ্টিতে ইসলামী শরিয়াতের দৃষ্টিতে লজ্জা জানতে হবে কারণ এটি ইসলাম পরোক্ষ বলেছে বলেছেন যে আল্লাহ রাসুল সাল্লাম যখন এলেম দান করতেন তোমাদের নবী কি সবকিছু শেখান যে বাথরুমে কি করতে হবে সালমান ফার্সি সেদিন অত্যন্ত সুন্দর জবাব দিয়ে বলেছেন কারণ এটাও জানা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা এটি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় স্বামী স্ত্রীর স্বামী একটি পরিপ্রেক্ষিত বিষয় আল্লাহ রাসুল সেই দিন সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন যে তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো তোমার স্ত্রীকে ছাড়া কেননা এই ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রী একে অপরের পোশাক তাদের সাথে হওয়া এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তিতে সমস্যা না হয় তাহলে তাদের লজ্জা স্থানের দিকে আকর্ষণ করা যাবে সেই ক্ষেত্রে দৃষ্টিপাত করা নিষেধ না স্বামী তার স্ত্রীর লজ্জাস্থানের স্থানের দিকে তাকাতে হবে এটা কোনো নাজায় বিষয় না কারণ যেহেতু লজ্জা স্থানের দিকে দৃষ্টিপাত করলে দোনো চাহিদা বেড়ে যায় তো এটি সম্পূর্ণ সম্পূর্ণ ব্যক্তিগত একটি বিষয় যদি কেউ এমনটি করেন তাহলে এটি শরীরের কোনো নিষেধ নাই সুতরাং এই বিষয়ে বলা যায় যে সামনে স্ত্রী একে অপর পুরো শরীরের দিকে দৃষ্টিপাত করতে পারে এই বিষয়ে কোনো কোনো কোনোয়া নেই এছাড়া লজ্জা এক একে অপরের হাত লাগালো সেটির কোনো নিষেধ নেই তো বাকি রইল স্বামী স্ত্রীর লজ্জাস্থানে চুম্বন করা যাবে কি না তো এটা একটি এমন বিষয় যেটা আমরা রুচির বিষয় মনে করি সেখানে মুখ লাগানো অনেকগুলো কারণ রয়েছে তা উচিত না আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা যে বৈধ গ্রন্থ দিয়েছেন স্বামী স্ত্রীর সঙ্গে ফিজিক্যালি রিলেশন করা যায় কিন্তু সেই ক্ষেত্রে সেই স্থান থেকে কিছু নাপাক কিছু জিনিস বের হয় তা কিন্তু মুখে গেলে একটি খারাপ একটি কাজ হবে তৃতীয় কারণ হচ্ছে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্মানিত অঙ্গ হচ্ছে মুখ চেহারা বা কাছে মুখ নিয়ে যাওয়া কিন্তু এটা উচিত হবে না তাছাড়া মুখ দ্বারা কিন্তু আমরা আল্লাহ তাল্লার কালাম পাঠ করি তো সেই ক্ষেত্রে স্বামী স্ত্রী লজ্জা স্থানে মুখ লাগানো চাচারা লজ্জা স্থান থেকে সংক্রমণ বের হতে পারে তার জন্য এটি নিষিদ্ধ নিষেধ করা হয়েছে এবং নিজের জীবনের দিকটা লক্ষ্য করে এটি না করাই ভালো এটি একটি বিষয় তো নিজের স্ত্রীর সঙ্গে এগুলা না করাই ভালো তো প্রিয় আড়ালের মা ও বোনেরা আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন